মেষ, আজকের রাশিফল। আজ রোজগারের দিন। খুচরা পাইকারি ও ব্যবসা বাণিজ্য বকেয়া টাকা আদায় হবে। খাদ্য ও পানীয়ের ব্যবসা ভালো রোজগার হবে। আজ কোনো সামাজিক নিয়ন্ত্রণ রক্ষা করতে হবে। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সম্মানিত হবেন। শুভ বৃহস্পতি প্রভাবে নতুন পদ পদবি লাভের যোগ। ব্যবসায়িক কাজের অগ্রগতি। নিজের মেধা ও বুদ্ধি দিয়ে বিদ্যায় সাফল্য হবেন। গৃহস্থলী জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। মিথুন রাশি, গৃহস্থলী কাজে ব্যয় বৃদ্ধি পাবে। আজ বিদেশ যাত্রার যোগ। পারিবারিক কাজে দূরের কোথাও যেতে হবে। প্রবাসী ভাই, আজ জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। কর্কট রাশি, আজ আয় রোজগার বৃদ্ধির দিন। নতুন ব্যবসায়িক সুযোগ আসবে। ভাই বোন ও আত্মীয় স্বজনের সাহায্য লাভের দিন। আজ জীবনে সত্যিকারের বন্ধু পেতে চলেছেন। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য হওয়ার দিন। ব্যবসায়িক কাজে প্রশাসনিক ব্যক্তি সাহায্য লাভের আশা। পিতার কাছ থেকে কোনো উপহার পেতে পারেন। বেকারদের কর্মসংস্থান প্রশিক্ষণ গ্রহণের সুযোগ আসবে। কন্যা রাশি, উচ্চশিক্ষা অগ্রগতির দিন। বৈদেশিক বাণিজ্য অপ্রত্যাশিত ভালো কোনো খবর পাবেন। ধর্মীয় আধ্যাত্মিক কাজের আজ সাফল্য ও মানসিক প্রশান্তি পাবেন। তুলা রাশি, ব্যাংক ঋণ লাভের চেষ্টা সফল হবে। ব্যবসায়িক কাজে আজ ভালো রোজগার হবে। রাস্তাঘাটে একটু সতর্ক থাকবেন। শেয়ার ব্যবসায়ীদের দিনটি লাভের। বৃশ্চিক রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। ব্যবসায়িক কাজে সফল হবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ ভালো লাভের আশা। নবদম্পতিদের জীবনে নতুন সন্তান লাভের সুযোগ আসবে। ধনুরাশি, কর্মক্ষেত্রে সকলের সম্মান ও মর্যাদা পাবে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য পাবেন। নিজের মান অভিমানকে নিয়ন্ত্রণ করতে পারলে জীবনে সফল হবেন। রাগ ও জেদ নিয়ন্ত্রণ করলে ব্যবসা বাণিজ্য সফল হবেন। মকর রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসার সাফল্যের দিন। সন্তান ও উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠাতে পারেন। ব্যবসায়িক কাজে আজ সৃজনশীল পেশাজীবী ভালো রোজগার করতে পারবেন। কুম্ভ রাশি, পারিবারিক জীবনে খুব গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটবে। মায়ের সাহায্য লাভের দিন। কর্মক্ষেত্রে সাফল্য হবেন। মনের কোনো বাসনা পূরণ হতে চলেছে। নিজের স্থাবর সম্পত্তি ও যানবাহন ক্রয় করতে পারেন। মীন রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। পারিবারিক জীবনে ছোট ভাই ও বোনের সাহায্য পাবেন। নিজের প্রচার প্রচারণা ক্ষেত্রে বিনিয়োগের দিন। ভালো কোনো সংবাদ পাবেন আজ। মীন রাশি।